জম্মে হচ্ছে, আবার ভালো করে। ওই শালা। হ্যাঁ হচ্ছে। আবে একটু পিছা দিকে হট না বে। হ্যাঁ চলবে, জমবে জমবে। পিছা দিকে হট, পিছা দিকে হট। দুবার তিনবার। বাস বাস, মার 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 শালাকে। বাস ও রেডি।
কি আলু ভাই?
ও
ক্যাচ গলা আলু ভাই কহ।
ভালো করে ভালো করে। হুম লে লে, খেল খেল খেল। কবে কয়বার বে? যাস খেল শালাকে, মার শালাকে, যাস।